সবাই কিন্তু মনে রাখবে, মায়ের কাছে গর্ব হবে, বাবার কাছে গর্ব হবে। আমি এই গর্ব দেখতে চাই। আমার ভোরের আলোয় একটাই স্বপ্ন আছে, সেই স্বপ্ন বাংলা হোক বিশ্ব বাংলা, বাংলা হোক জাগো বাংলা, বাংলা হোক জয় বাংলা, বাংলা হোক মানুষের বাংলা, বাংলা হোক মাটির বাংলা, বাংলা হোক মানবিকতার বাংলা, বাংলা হোক মানুষের বাংলা। আর আমি এত সামাজিক প্রকল্প করেও রাস্তাঘাটও করি, ব্রিজও করি, জলও করি, যতটা পারছি করছি আমার সাধ্য মতো। আপনারা আশীর্বাদ দিন, শুভেচ্ছা দিন, দোয়া দিন, ভরসা রাখুন। আগামী দিনও কী কী করবো শুনলে চমকে যাবেন। আগামী তো সব কিছু বলতে নেই, প্ল্যানিং নিশ্চয়ই মাথায় থাকে। সুতরাং আগামী দুর্গাপুজোয় আপনি কী কাপড় জামা কিনবেন, কত টাকা খরচা করবেন, বছরের প্রথমে আপনাকে তার হিসেব রাখতে হয়। ঈদে কত খরচা করবেন, কত খরচা হবে, আগে থেকে হিসেব রাখতে হয়। তাই আপনাদের বলি, আমি আপনাদের পাহারাদার, আমি জমিদার নই, আমি জোতদার নই, আমি সরকারে থাকি একজন সাধারণ নাগরিক হিসেবে, আমি আপনাদের পাহারাদার হিসেবে থাকি। আমি আগেও যা বলেছি, এখনও তাই বলছি। দেখুন, রৌদ্র ঝড় জল, আমি সারা জীবন মার খেয়ে এসেছি, আমার সর্বাঙ্গ শরীরে চোট আছে, তা সত্ত্বেও মনে রাখবেন একটা দিন আমি কাজে নষ্ট করি না। আমাদের ধর্ণা আজও চলছে এবং আগামী 13 তারিখ পর্যন্ত চলবে এবং আমি চালিয়ে যাব। আর আপনাদের এটা বলবো, হয়তো আমার একটু সময় লাগবে, কিন্তু আপনাদের আমি মুখে হাসি ফোটাবই, এটা আমার কাজ। এইটুকু বিশ্বাস, ভরসা, দোয়া রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ। ছাত্রছাত্রীরা সবাই বলো জয় হিন্দ। নেতাজি সুভাষচন্দ্র বোস যখন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি করেছিলেন, দেশ যখন স্বাধীন হয়নি, তখন কিন্তু তিনি এই স্লোগানটা দিয়েছিলেন। আর একটা স্লোগান কি? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।